আজকে রাইতে, আজকে রাইতে হবে। আচ্ছা শুনেন, আপনার সিরিয়াস যদি বলে এখনই আসতে পারবেন, এখনই আসতে পারবেন না?
আজকে যাইতেই হবে।
এই আপনি কি আপনার চয়েস হয়?
ওকে, এরকম পিছনে।
আপনার নাম? বড় একটা বিয়ে করছে তাই তো? হ্যাঁ তাই
না ভাইয়া, উনি মারা গেছেন।
ধরেন বউ চলে গেছে, বউ মারা গেছে, একটা দুইটা বেবি আছে, এরকম হলে কি চলবে?
হ্যাঁ চলবো।
বারে বারে ফোন আসতেছিল এই জন্য। এখন হয়েছে কি আপু, আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়, আমাদের সেকেন্ডে সেকেন্ডে ফোন ঢুকে ফোনে, বুঝছেন? শাড়ি পরলে তো আরো সুন্দর লাগে আপনাকে। হ্যাঁ, কয় ভাই বোন আপনারা?
আমরা ভাই বোন বলতে
না প্রবাসেই থাকবেন সারাটা জীবন?
খুব শীঘ্রই আসবো। না, সেটা কি আর সম্ভব? শীত এরকম শীত।
শীত বোঝা যায় না, আমরা গাড়ির ভিতরে যে রুম এটা দিয়ে চালাই, রুমের ভিতরে গরম, বাইরে আর বেশিটা বের হয় না, তো জন্য বোঝা যায় না। ভালোই শীত বেশি। আপনার প্রবাসে শীত এই কেমন, শীত কেমন?
এই যে সোয়েটার কিন্তু বসে রয়েছে দেখেন না, প্রচুর প্রচুর।
তবে আপনি তো আরো সুন্দরী হয়েছেন আগের চেয়ে আরো বেশি।
এসি চলে।
এমনি তো অনেক সুন্দরী। হ্যাঁ
হ্যাঁ, শীতে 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 মানুষ কালো হয়, আপনি বলেন সুন্দর।
হুম। তবে আপু এখন যে নিয়মটা করছি ভালো হয়েছে না, যে আমি একটা বিয়ে করে 10,000 নেই, 5,000 আগে, 5,000 বিয়ের পরে, আর যে মানে আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়।
হুম
আমি কিভাবে বুঝবো যে এই লোক আমার মাধ্যমে বিয়ে শাদী করবে? আগে 500 টাকা অ্যাডভান্স করবে, 3 দিনের মধ্যে আমি তাকে ফোন দিব। বিকাশ নাম্বার 01974787974।
হুম।
আপনার সাথে আমি একটু কথা বলতে চাই।
যদি বলে এখনই আসতে পারবেন, এখনই আসতে পারবেন না? এই আপনি কি আপনার চয়েস হয়?
ওকে, এরকম পিছনে। হাই।
হ্যাঁ, যদি আপনার এখন আসতে বলে আসতে পারবেন না?
অবশ্যই হ্যাঁ পারবো।
কারে চয়েস দেখালে দেন আপনি। এই যে এই লোকের নাম্বার দিলাম, এই লোক অস্ট্রেলিয়া থেকে আইছে বিদেশের থেকে, আমাকে ওই জায়গা কয় একদিনের ভিতর কিভাবে বিয়ে দেন আমি একটু দেখবো। এখন যদি আসতে বলি এখনই রওনা দিতে পারবেন না?
ও সমস্যা নাই, আমরা রাজি।
এখনই? হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
আচ্ছা, বন্ধু মানে তাই আপনার বোনের কাছে দেন। তবে ইমার্জেন্সি ভাবে আপনাকে ভালো কিছু উপহার দিব, ইমার্জেন্সি আপনি শর্ট টাইমে ভালো কিছু পাবেন, এটা নিশ্চিত থাকেন। যে চলে গেছে তার থেকে ভালো কেউ আপনার জীবনে আসবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপা, ভালো আছি, আপনি ভালো আছেন?
না, ওই জায়গা আগাইতেছি, ওই যে বিধানও যাবে, বিধানটা ওঠো।
আর কেউ যাবে ভিতরে?
হ্যাঁ, ভাইয়ের সাথে কদিন ধরে একটু কথা বলার সুযোগই পাই না।
আপুর নাম কি বললেন?
বিউটি।
বিউটি আপু, আচ্ছা। কয় ভাই বোন আপনারা?
ভাই আমি আসলে আমরা দুই বোন এক ভাই।
সিনেমা চেষ্টা করলাম।
ফরওয়ার্ড করে দেন, ফরওয়ার্ড করে দেন।
মনের মতো একটা মন পেয়ে গেলে বেঁচে থাকার অনুভূতি দ্বিগুণ বেড়ে যায় না?
হ্যাঁ, এটা তো অবশ্যই।
আচ্ছা।
আমি আপনার সঙ্গে কয়েকদিন ধরে যোগাযোগ করতেছিলাম, কিন্তু আপনি তো মনে হয় এতটা বিজি যে কথা বলার সময় হয়নি আপনার।
আসসালামু।
ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো লাগছে, কিন্তু আজকে অসুস্থ হয়ে গেছি এই ভূমিকম্পে।
আচ্ছা, কি হয়েছে?
আজকে যে মাত্র ভূমিকম্প হয়েছে ভয় পাইছি, অনেক ভয় পাইছি, অনেক অসুস্থ হয়ে গেছি।
আল্লাহ রে। আপু আপনার নাম?
আমার নাম শারমিন।
আপুর দেশের বাড়ি?
নরসিংদী।
আচ্ছা, আপনার বয়স?
30।